টবে পানি জমে গেছে, একটু আগে বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে, কারণ আকাশে অনেক মেঘ। আমি টবের পানিটা ফেলে দিলাম। চারিদিকে অনেক ডেঙ্গু মশা ছড়িয়ে যাচ্ছে, কোথাও পানি জমিয়ে রাখা ঠিক না। আমাদের একটা গাছে কয়েকটা মরিচ ধরেছে। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমার মনে হচ্ছিলো একটু চা খাই। চার জন্য প্রথমে আমি আদা কেটে নেব। যদিও আমি কালো জিরার চা করব, তবুও আমি আদাটা দিব, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে। আদাটা কুচি কুচি করে কেটে নিয়ে এরপর আমি পানি বসিয়ে দেব গরম। আমি দুইজনের জন্য চা বানাবো, এই জন্য অল্প একটু পানিই দিলাম। পানিতে আমি আগেই চিনি দিয়ে দিব। কেউ চাইলে চার কাপে চা ঢালার পরেও চিনি দিতে পারে। আমি দুই কাপের জন্য দুই চা চামচ চিনি দিয়ে দিলাম। এরপরে চিনি সহ পানিটা ভালোভাবে মিশিয়ে এটা গরম হতে দেব, কারণ চিনি গলতে হবে। এরপর আমি আদা দিয়ে দিব। আদা দিয়ে দেওয়ার পরেই আমি দুটো লং দিয়ে দিব। লং দেওয়ার পরে এটা গরম হওয়ার পরে আমি কালো জিরা দেব। আমি দুই চা চামচ কালো জিরা দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, কারণ কালো জিরা চা আমার ভালো লাগে। এরপর আমি চা দিয়ে দেব। আমি কড়া লিকার খাই, তাই দুই চা চামচ দিলাম, আপনারা কম দিতে পারেন যারা কড়া লিকার না খান। আমি চাটাও একটু বেশি করে জাল করব, কারণ আমার বেশি জাল করা chai ভালো লাগে। আমি ভালোভাবে নেড়ে দিব, নেড়ে দিয়ে চাটা ভালোভাবে ফুটিয়ে নেব। ফোটানোর পরেও আমি আরও কিছুক্ষণ জাল দিব, কারণ আমার বেশি জাল দেওয়া chai ভালো লাগে। দেখুন কি সুন্দর রং হয়েছে, চায়ের এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গন্ধ শুকেই মন শান্তি হয়ে যাচ্ছে। আসলে যারা চা খুব পছন্দ করে, চা প্রিয় মানুষ, তারা গরম হোক শীত হোক চা ছাড়া থাকতে পারে না। আমি চাটা নামিয়ে নিলাম এবং কাপগুলো গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ সাদা কাপে এমনিতেই চা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়, আর ঠান্ডা পানি পানি দিয়ে ধুলে আরও তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, চা খাওয়াই যাবে না। এজন্য আমি গরম পানি দিয়ে চার কাপ ধুয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এক কাপ নিজে খেলাম এবং এক কাপ আমি আমার মাকে দিলাম। আপনারাও ট্রাই করে জানাবেন কেমন।